আলহামদুলিল্লাহ, আল্লাহ এখন পর্যন্ত আমাদের ফার্মের সকল প্রাণী ভালো রেখেছেন, হেফাজতে রেখেছেন, তার জন্য মহান সৃষ্টিকর্তার প্রতি লাখ লাখ শুক্রিয়া। আর খুবই কষ্ট লাগে যখন বন্যা কবলিত সকল প্রাণী মানুষের আর্তনাদ চোখের সামনে ভেসে ওঠে। আল্লাহ, তুমি তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, তুমি দুর্যোগের হাত থেকে তাদেরকে রক্ষা করো। তো আমি সকলের প্রতি অনুরোধ করব তাদের জন্য সহযোগিতায় এগিয়ে আসুন। যারা পাশাপাশি আছেন, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা যারা খুবই কাছাকাছি আছেন, তারা সশরীরে এসে তাদের সহযোগিতা করুন খাবার দিয়ে কিংবা অর্থ দিয়ে। অথবা যারা দূরে আছেন তাদেরকে অনুরোধ করছি, তারা যদি তাদের কাছে না যেতে পারেন তাহলে অন্ততপক্ষে কোনো নিষ্ঠাবান সৎ মানুষের হাতে অর্থ পৌঁছে দিন, যেন তারা সেই অর্থটা একদম বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের হাতে পৌঁছে দিতে পারে। সেই সাথে আমাদের ফার্মের এক মাসে যা উপার্জন হবে তার 10% অর্থ এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ইনশাল্লাহ দান করে দেব। সবাই দোয়া করবেন। এই প্রাণীগুলোকে কত যত্ন সহকারে আমরা লালন পালন করে আসছি। এদের যখন অসুখ হয়, কোনো সময় যদি একটু খাবার কম খায়, আমাদের ভিতরটা যেন জ্বলে যায়। একটা বাচ্চা মরে গেলে আমাদের অন্তরটা যেন ফেটে যায়, কেঁপে ওঠে। তো এই রকম ক্ষতি যখন হয় তাদের কত কলিজা শক্ত করে রাখতে হয়, একবার ভেবে দেখুন। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাদের ধৈর্য ধারণের তৌফিক দেয়। আমাদের ফার্মে এখন পর্যন্ত কিছু মুরগির বাচ্চা আছে ইনশাআল্লাহ, যেগুলো বিক্রি করার মতো। আমি গত ভিডিওতে কিছু ছাড় দিয়েছিলাম, প্রথম ছাড় দিয়েছিলাম 15 তারিখ পর্যন্ত, তারপরে ছাড় দিয়েছিলাম 22 তারিখ পর্যন্ত। এবং যে মুরগিগুলো বিক্রয়ের জন্য বলেছিলাম প্রায় ম্যাক্সিমাম মুরগি বিক্রি হয়ে গেছে। তবে 8 নম্বর লট থেকে এখন পর্যন্ত কিছু পরিমাণ মুরগি আছে। 8 নম্বর লটে 16টা মুরগির বাচ্চার কথা বলেছিলাম, সেখান থেকে কিন্তু অলরেডি 8টা বিক্রি হয়ে গেছে, 3টা এখন পর্যন্ত ডেলিভারি দেই নাই, তো সেগুলো পাঠাবো ইনশাল্লাহ। তো এখন পর্যন্ত 8টা আছে এখানে, আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই ভালো মানের, প্রায় 3.5 মাসের উপরে বাচ্চাগুলো, এ গ্রেড কোয়ালিটি সম্পূর্ণ, সবগুলোই কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। আপনারা জানেন যে এই কলম্বিয়ান বাফ ব্রাহ্মা কিন্তু ব্রাহ্মা মুরগির মধ্যে সবচেয়ে বেশি বড় হয় আর সবচেয়ে বেশি সুন্দর লাগে স্বচক্ষে দেখতে, যা সুন্দর না লাগে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। তারপরেও আমি বাফ ব্রাহ্মাগুলো অনেক কম দামে বিক্রি করছি, বিশেষ করে এই 3.5 মাস বয়স থেকে 4 মাস বয়সের মাঝামাঝি এই মুরগিগুলো। আর এই মুরগিগুলো ছাড়াও আমার কাছে আরও কয়েকটা লটের মুরগি আছে, আমি সেগুলো দেখাবো এখন। মাশাল্লাহ, 9 নম্বর লটের মুরগিগুলো কিন্তু অসাধারণ, জাত ডলফেস ছিল। এগুলো বর্তমান বয়স 29 দিন, ভ্যাকসিন 3টা করানো আছে, 2টা রানীক্ষেত ও একটা গাম্বরো। এগুলো কিন্তু ডলফেস সিল্ক, মাথার খোপা কিন্তু অনেক বড় হবে। এদের প্যারেন্টসকে লক্ষ্য করুন, অসাধারণ দেখতে।
এই লট নাম্বার 9-এ সর্বমোট 13 পিস বাচ্চা আছে, তবে মেল ফিমেল কয়টা আছে এখনও আমি দেখি নাই। বাচ্চাগুলো 100% সুস্থ সবল। বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন অনেক কম দামে। আমি দামটা অবশ্যই বলবো। আর আমি পূর্বে বলেছি যে আমাদের ফার্ম থেকে যা বিক্রি হবে সামনে এক মাসে, তার 10% অর্থ কিন্তু আমি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে দান করে দেব। লট নাম্বার 10, মাশাআল্লাহ খুবই সুন্দর এই মুরগিগুলো, ব্ল্যাক সিল্ক। অনেকে আমার কাছে পূর্বে চেয়েছে, বারবার চেয়েছে যে সাদা সিল্ক ছাড়া ব্ল্যাক কালারের কোনো সিল্কে আছে কিনা আমার কাছে। তো আসলে এই তিনটা মুরগি কিন্তু আমার ফার্মের না, আমার পাশাপাশি গ্রামে। তো আমি আমার হাত দিয়ে কিন্তু এই তিনটা ব্ল্যাক সিল্ক আপনাদের মাঝে পৌঁছে দিতে পারবো। এই মুরগিগুলো কিন্তু 100% সুস্থ সবল, আমার জানা মতে সমস্ত ভ্যাকসিন কমপ্লিট আছে। বাচ্চাগুলো নিতে পারেন, একটু স্বল্প দাম ধরে দেওয়া যাবে। এছাড়াও লট নাম্বার 11-তে যে দুইটা মুরগি দেখছেন, এগুলো হচ্ছে কফি কালার সিল্ক। এখানেও এক পিস মেল এক পিস ফিমেল আছে। আমার জানা মতে এগুলোরও কিন্তু 100% ভ্যাকসিন করানো আছে এবং খুবই সুস্থ সবল বাচ্চাগুলো, প্রায় অ্যাডাল্ট মুরগিগুলো। এই এক জোড়া মুরগি কিন্তু আমার ফার্মের না, আমি আবারও বলছি, এই এক জোড়া মুরগি কিন্তু আমার ফার্মের না, আমাদের গ্রামের। তো এই মুরগিগুলো কিন্তু আমার হাত দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ, আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও লট নাম্বার 12-র মুরগিগুলো কিন্তু আরও ব্যতিক্রম, অসাধারণ দেখতে এই মুরগিগুলো। জাত ওয়ানডট সিলভার লেস্ট কালার। ওয়ানডট মুরগির মধ্যে এই কালারের মুরগিগুলো সবচেয়ে বেশি ডিমান্ড। যাদের ওয়ানডট সম্পর্কে ধারণা আছে কেবল তারাই বলতে পারবে যে আসলে এগুলো কেমন দামি হতে পারে। অনেক দামি মুরগি এগুলো, বাংলাদেশে প্রায় প্রথম প্রথম পালন শুরু হয়েছে। এখানে এক পিস বাচ্চা আছে মেল, যেটা পুরুষ, তার বর্তমান বয়স হচ্ছে 2 মাস। আর 35 দিনের মতো যে দুইটার বয়স সেটা হচ্ছে সেগুলো হচ্ছে মেয়ে, অর্থাৎ এখানে এক পিস ছেলে ও 2 পিস মেয়ে আছে, 100% রোগমুক্ত আছে। 35 দিনের মুরগিগুলোকে 3টা ভ্যাকসিন করানো আছে, 2টা রানীক্ষেত, একটা গাম্বরো। ও 2 মাসের যে বাচ্চাটা আছে মেল, এটা থেকে কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন করে দেওয়া হয়েছে। যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে এই 3 পিস বাচ্চা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, এক পিস মেলের সাথে 2 পিস ফিমেল। এছাড়াও লট নাম্বার 13-র চোখ ধাঁধানো বাদামি কালারের এই মুরগিগুলোকে দেখুন, অসাধারণ দেখতে। জাত ওয়ানডট, স্প্ল্যাশ লেস্ট কালার। ওয়ানডটের মধ্যে এই কালারটাও কিন্তু ভালো ডিমান্ড। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আমার কাছে সর্বমোট 5টা বাচ্চা আছে এই স্প্ল্যাশ লেস্ট ওয়ানডটের। এর মধ্যে এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, এদের বর্তমান বয়স প্রায় 38 দিন। এখানে কিন্তু 2টাই ফিমেল, এদের ভ্যাকসিন করানো আছে 3টা, 2টা রানীক্ষেত, একটা গাম্বরো। 100% সুস্থ সবল এই দুইটা বাচ্চা। এছাড়াও এই 2 মাস বয়সের 3 পিস বাচ্চাকে লক্ষ্য করুন, এখানে এক পিস মেল ও 2 পিস, সরি এখানে 2 পিস মেল ও 1 পিস ফিমেল বাচ্চা আছে। এগুলো সমস্ত ভ্যাকসিন কমপ্লিট, 100% রোগমুক্ত। এদের কৃমির ডোজ পর্যন্ত করানো আছে।
আজকের ভিডিওতে লট নাম্বার 8 থেকে 13 পর্যন্ত অনেকগুলো সুন্দর সুন্দর জাতের সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখিয়েছি। যদি কারো পছন্দ হয়, নেওয়ার ইচ্ছা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের ফার্মে চলে আসতে পারেন। আমাদের ফার্মে এসে দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও কিন্তু আমরা এগুলো দেশের বিভিন্ন জেলায় পার্সেল করতে পারি। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনাদের মনে চাইলে ভিডিও কলে আমাদের ফার্ম পরিদর্শন করতে পারেন। মনে রাখবেন, আমার এখান থেকে যেগুলো বাচ্চা বিক্রি হবে আগামী এক মাসের মধ্যে, তার থেকে 10% অর্থ বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে চলে যাবে। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যাওয়ার আগে সকলের প্রতি অনুরোধ করছি, সবাই এগিয়ে আসুন।